গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকারীরা শনাক্ত হয়েছে বলে জানিয়েছে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ।
মামলায় জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ফজলুল কবির জুয়েলকে গ্রেফতার করেছে পুলিশ। ঢাকা।
এটা আসল ঘটনা কি বিস্তারিত জানতে হলে না টেনে পুরো ভিডিওটা দেখতে হবে আপনাদের। তো বেশি কথা না বলে আমরা আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাচ্ছি এবং চ্যানেলে আপনারা যারা নতুন আছেন আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। তো চলুন দর্শক, বিস্তারিত ভিডিওগুলো স্ক্রিন থেকে আপনাদেরকে এক এক করে আমরা দেখাচ্ছি।
পেশাদারিত্বই যেন কাল হয়ে দাঁড়ালো সাংবাদিক তুহিনের। সন্ত্রাসীদের তাণ্ডবের ভিডিও ধারণ করার পরপরই গতকাল গাজীপুরের চান্দনা চৌরাস্তায় প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হয় দৈনিক প্রতিদিনের কাগজের এ সাংবাদিককে। এ ঘটনায় বাসন থানায় একটি হত্যা মামলা হয়েছে। এ পর্যন্ত আটক পাঁচজন। এদিকে ময়নাতদন্ত শেষে দুপুরে চান্দনা ঈদগাহ মাঠে তুহিনের জানাজা পড়ানো হয়েছে। ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার ভাটিপাড়া গ্রামে তাকে দাফন করা হবে। গাজীপুর থেকে ফারদিন ফেরদৌসের রিপোর্টে বিস্তারিত।
সকালের বৃষ্টিতে ধুয়ে যাচ্ছে সাংবাদিক তুহিনের রক্ত, কিন্তু গতকালের হৃদয় বিদারক ঘটনা দাগ কেটে গেছে আশেপাশের সাধারণ মানুষের মনে। সিসি ক্যামেরার ফুটেজে প্রমাণ মেলে অপরাধ কর্মকাণ্ড মোবাইলে ধারণ করায় হত্যা করা হয় সাংবাদিক তুহিনকে। তবে এসব সন্ত্রাসীরা চৌরাস্তা এলাকায় চাঁদাবাজি ছিনতাই করে থাকে প্রভাবশালীদের ছত্রছায়ায়। ফুটেজে দেখা যায় মসজিদ মার্কেট এলাকায় বাদশা মিয়া নামের এক পুরুষের সাথে এক নারীর বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে বাদশা মিয়াকে ওই নারী চক্রের কয়েকজন যুবক ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে আহত করে। এই কর্মকাণ্ডের ভিডিও মোবাইলে ধারণ করায় অপরাধী চক্রটি তুহিনের উপর চড়াও হয় এবং তাকে উপর্যুপরি কুপিয়ে হত্যা করে। ঘটনার পর থেকে ব্যস্ততম এলাকায় থমথমে অবস্থা নেমে আসে। আশেপাশের সবার মধ্যে চাপা ক্ষোভ ও আতঙ্ক বিরাজ করছে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
গণ অভ্যুত্থানের পরও মুক্ত হয়নি গণমাধ্যম। এমন হত্যাকাণ্ড অগণতান্ত্রিক ও আইনশৃঙ্খলা চরম অবনতির দিকে ইঙ্গিত দিচ্ছে বলে মনে করেন গণমাধ্যম কর্মীরা।
রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ সংবাদপত্র এবং সাংবাদিকদের রক্ষার জন্য তারা যেন আইন শৃঙ্খলা বাহিনী সহ সকলকে যেন এগিয়ে আসেন।
এই ঘটনায় বাকরুদ্ধ হয়ে গেছেন পরিবারের সদস্যরা।
কই দাঁড়াবো আমি? সব শেষ, ছোট ছোট বাচ্চা।
সিসি ক্যামেরার ফুটেজ দেখে চিহ্নিত করা হয়েছে আসামিদের। গ্রেফতারে অভিযান চলমান বলছেন আইনশৃঙ্খলা বাহিনী।
আমাদের সিসিটিভির ফুটেজে আমরা ঘাতকদেরকে আইডেন্টিফাই করতে পেরেছি। তদন্তের প্রয়োজনে আমি নামগুলো ডিসক্লোজ করতে পারছি না। আমরা আশা করি অচিরেই এদেরকে আমরা গ্রেফতার করতে পারবো।
এখনও সংবাদকর্মীদের জন্য নিরাপদ নয় মাঠ পর্যায়ের অনেক কাজ, তারই যেন প্রমাণ দিচ্ছে সাংবাদিক তুহিনের উপর ঘটে যাওয়া বর্বরতা, এমনটি মনে করেন স্থানীয়রা। ফারদিন ফেরদৌস, মাছরাঙা সংবাদ, গাজীপুর।
এদিকে গাজীপুরের সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে প্রতিবাদ সভা ও মানববন্ধন হয়েছে। সকালে গাজীপুর প্রেস ক্লাবের সামনে মানববন্ধন ও প্রতিবাদ সভা করেছে জেলা সাংবাদিক ইউনিয়ন। এ সময় বক্তারা তুহিন হত্যার সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেফতারের দাবি জানান। ময়মনসিংহের ফুলবাড়িয়ার আসাদুজ্জামান তুহিন হত্যায় জড়িতদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ফুলবাড়িয়া উপজেলা পরিষদের সামনে মানববন্ধন করেছে ফুলবাড়িয়া প্রেস।
হ্যাঁ দর্শক, সরাসরি আপনারা স্ক্রিন থেকে ভিডিও ফুটেজগুলো দেখতে পেয়েছেন। তবে সর্বশেষ ভিডিওটা দেখলে আরো স্পষ্টভাবেই এই বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। আমরা অনুরোধ করবো সর্বশেষ ভিডিওটা সংক্ষেপে আপনাদেরকে দেখাচ্ছি।
এদেশে ভালো সাংবাদিক জন্মাবে না, যুগের পর যুগেও জন্মাবে না।
আপনারা কি চান? বিচার চান কিনা বলেন।
তাহলে কি দেশে কি কোনো প্রশাসন নাই? আজকে আমাদের অত্যন্ত দুর্ভাগ্য যেখানে সাংবাদিকরা এসেছি আমাদের দাবি নিয়ে। আমি ঠিক জানি না যেটা শেষ কোথায় আর আমাদের আর শেষ পর্যন্ত কতদূর যেতে হবে। আমরা সারা বাংলাদেশের আন্দোলনের খবর প্রচার করি, আর আমাদের বোধহয় এখন নিজেদেরই আন্দোলনে নামার সময় হয়েছে। আমাকে অনেকে জিজ্ঞেস করে যে ভাই
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ভালো সাংবাদিক হলে কি করতে হবে? আমি তাদেরকে বলি যে ভালো সাংবাদিক বাংলাদেশে হইও না, কারণ বাংলাদেশে ভালো সাংবাদিকের পরিণতি হয় দুইটা। এক নম্বর হচ্ছে যে কোনো মুহূর্তে দিনে বা রাতে তুমি গুম হয়ে খুন হয়ে যাবা, তোমার পরিবার জানবেও না যে তুমি কিভাবে খুন হলা। এটাই হয় আমাদের সাংবাদিকদের প্রথম পরিণতি। আর আমাদের দ্বিতীয় পরিণতি হচ্ছে একটাই, ভালো সাংবাদিক হবেন, কাউকে তেল মারবেন না, নিরপেক্ষ নিউজ করবেন, আপনাকে একসময় দেশ ছেড়ে চলে যেতে হবে। আমাদের এই সাংবাদিকের শেষ ঠিকানা এই দুটাই, হয় আমাদেরকে মরে যেতে হবে এই দেশে, না হয় দেশ ছেড়ে চলে যেতে হবে। অথচ আমাদের রাষ্ট্র বারবার বলছে আমরা তাদের তৃতীয় স্তম্ভ, চতুর্থ স্তম্ভ, তাই না? আমাদের আমাদের স্তম্ভগুলো ভেঙে পড়েছে কিভাবে দেখেন। আমি আজকে খুব আফসোস করে বলেছি, আপনারাও লিখে রাখেন, সকল মিডিয়া সাক্ষী থাকেন, আমি আলী আসগর ইমন বলে গেলাম, এদেশে ভালো সাংবাদিক জন্মাবে না, যুগের পর যুগেও জন্মাবে না।
দেশের সংবাদ প্রকাশে যে আমরা কাজ করি সেটা আমরা সামনেই থাকি, কিন্তু আজকে আমাদের বাধ্য হয়ে এখানে আসতে হয়েছে। আপনারা জানেন গতকালকে যে গাজীপুরে আমাদের দুই সহকর্মী, তারা তাদের পেশাগত দায়িত্ব পালন করতেছিল, তারা সেখানে কোনো চাঁদাবাজি করতে যায়নি, কোনো অপকর্ম করতে যায়নি, কোনো অন্যায় করতে যায়নি। তারা তাদের পেশাগত কাজ করতে যাইছে, নৃশংস হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আর একজন নৃশংসের হামলার শিকার হয়ে এখন হাসপাতালে কাতরাচ্ছে। এটার তো কথা ছিল না। আপনারা কি চান? বিচার চান কিনা বলেন।
অবশ্যই।
সরকারকে এই বিষয়টি দ্রুততার সাথে আসামিদের গ্রেপ্তার করতে হবে এবং সাংবাদিক সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে, যাতে ভবিষ্যতে কোন সাংবাদিক এভাবে রাস্তায় যাতে প্রকাশ্যে মারা না যায়।
শিকার হয়েছে। আজকে যে আমরা এখানে দাঁড়াইছি, এইটাই আমাদের জন্য লজ্জাজনক। এই যে ফ্যাসিবাদ হাসিনার বিদায় ঘটেছে, তারপরেও এই যে অন্তর্বর্তীকালীন সরকার আজ পর্যন্ত আমার যত সাংবাদিক ভাইয়েরা নির্বিচারে হত্যার শিকার হয়েছে তাদের জন্য কোনো দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে নাই। এইভাবে তো একটা রাষ্ট্র চলতে পারে না ভাই, এইভাবে তো দেশ চলতে পারে না। তুহিন ভাই হত্যা যাওয়া হত্যার কিছুক্ষণ পরেই যখন ফেসবুকে ভিডিওটা ভাইরাল হয়, আমার মা সেই বড় লালমোহন উপজেলা থেকে আমাকে ফোন করেছে, কান্না জড়িত কণ্ঠে সে আমাকে বলেছে, বাবা তোর কি অবস্থা। আজকে এইখানে আমরা যারা গণমাধ্যম কর্মীরা এখানে দাঁড়িয়েছি, সবাইরই সবাই সকালে হয়তো বা মায়ের সাথে কথা বলেছি বা কেউ মায়ের মুখ দেখে আসছি, আমরা কি নিরাপদে বাসায় ফিরে যেতে পারবো কিনা সেই সন্দিহানে আমাদের অভিভাবকরা প্রতি প্রহর গুনছে। আমরা এই অনিরাপদ ভাবে এই দেশে এই দেশে বিচার, সাংবাদিক হত্যার সুষ্ঠু বিচার চাই। এবং তুহিন ভাইয়ের হত্যাকারীদের চব্বিশ ঘন্টা পেরিয়ে গেল, প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। তাহলে কি দেশে কি কোনো প্রশাসন নাই?
আমরা বরাবরই দেখছি সাংবাদিকদের সুরক্ষার জন্য সরকারের পক্ষ থেকে কোনো ধরনের ব্যবস্থা করা হয়নি। তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে বলবো, আপনার মাথায় সামান্য একটা পানির বোতল পড়েছিল, এটার জন্য হুলস্থুল পড়ে গিয়েছিল পুরো প্রশাসনে, অথচ একজন সাংবাদিককে কুপিয়ে হত্যা করা হলো এভাবে।
দর্শক, গাজীপুরের যে ঘটনা, এই ঘটনার সত্যতা জানার জন্য আপনারা, আমি জানি ভিডিওটা ক্লিক করেছেন, তবে একজন মানুষকে দিনে দুপুরে কুপিয়ে, হ্যাঁ দর্শক আপনারা এখানে বিষয়গুলো দেখতে পেয়েছেন। তবে এই ঘটনা যে বা যারাই করেছে আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি জানাচ্ছি এবং এটা আসলে নিন্দিত এবং ন্যাক্কারজনক কাজ করেছে, আমরা ধিক্কার জানাই। আসসালামু আলাইকুম।